আমরা বোধহয় কোনো লেখককে পুরোপুরি খেয়ালি, পুরোপুরি দায়মুক্ত, পুরোপুরি একটা স্বাধীন কল্পনার বিচরণ করছেন, এটা আমরা ভাবতে ভালোবাসি না। আমরা সবসময় যে কোনো রচনায় একটা কোনো একটা মানে, একটা অর্থ, একটা উদ্দেশ্য, এটা আমরা আরোপ করতে চাই। এখন ননসেন্সের ক্ষেত্রে এই ধারণাটা তো এমনিতে খাটবে না, সেটা বলাই বাহুল্য। কারণ Nonsense হচ্ছে যার সেন্স নেই, যার কোনো অর্থ নেই, নাই বা তার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাকি হোক। কাজেই সুকুমার যেরকম অনবদ্য একটা Nonsense রস সৃষ্টি করছেন, এতে আমাদের যেন একটা অস্বস্তি হচ্ছে, আমরা এটা মেনে নিতে পারছি না। আমরা সবসময় চেষ্টা করছি যে কি করে একটা কোনো একটা ব্যাখ্যা কিছু করা যায়, বা একটা কোনো কিছুর সঙ্গে জুড়ে দেওয়া যায়, একটা কোনো বাস্তব কিছু, যুক্তিযুক্ত কিছু। এবং অবশ্যই মানে এটাও ঠিক যে এটা একটা মানে একটা ভাষা নিয়ে, ভাষা তত্ত্ব বলছে, ভাষা নিয়ে চিন্তার একটা মৌলিক কথা যে পুরোদস্তুর Nonsense কখনো লেখা যায় না। কারণ আমরা যে শব্দই ব্যবহার করি না কেন, আমাদের অজান্তে সেগুলো আমাদের যে পরিচিত শব্দ, যে শব্দ অস্তিত্ব আছে, আমরা মনে করছি যে আমরা মানে কোনো শব্দ আমরা বানাচ্ছি, যে শব্দ নেই আমরা সেগুলো নিজেরা তৈরি করছি নতুন করে, কিন্তু সেটা হয় না। যে শব্দ আছে, যেগুলো আমরা জানি, তার আদলেই এই মানে এই যে নন ওয়ার্ডস এগুলি তৈরি হয়। And in that way nonsense also always comes to be imbued with some kind of sense. একেবারে নিরর্থক কিছু হতে পারে না। নিরর্থকের ভেতরে অর্থের একটা কিছু, অন্তত একটা অর্থ উল্টিয়ে দেওয়া হচ্ছে বা অর্থ চাপা দিয়ে দেওয়া হচ্ছে, এরকম একটা কোনো ইঙ্গিত থাকে। তবু সেই ইঙ্গিতগুলো চাপা দিয়ে বলা যেতে পারে যে একেবারে মানে সত্যিকারের মানে মুক্ত খেয়াল রস খুব কম লোকে পারে। এবং অন্তত যে দুটি ভাষা সম্বন্ধে আমার কিছুটা ধারণা আছে, ইংরেজি এবং বাংলা, তাতে তো সুকুমারের মতো আর কেউ পেরেছেন বলে আমি জানি না। লুইস ক্যারল তো তিনি তো গণিতজ্ঞ ছিলেন, এবং এটা অনেকেই বলেন, এটা নতুন কিছু কথা নয়। তার ননসেন্সের ভেতরে একটা ওই কিছুটা অঙ্ক কষা, কিছুটা মানে যুক্তিভিত্তিক অযৌক্তিক কথা আর কি, যুক্তির মোড় ঘুরিয়ে দিয়ে বা যুক্তিকে একটা খুব চরম পর্যায়ে টেনে নিয়ে গিয়ে, যেখানে সেটা যুক্তিযুক্ত থাকে না। মানে আমরা বলি না যে কোনো পাগল যে একদম পাগলের যুক্তিবোধ নেই তা নয়, বরঞ্চ পাগলের প্রবল যুক্তিবোধ, যেটা মানে আমাদের অন্য লোকেরা আমরা জানি যে এর পরে আর যুক্তিকে চালানো যাবে না, যুক্তি খাটবে না, পাগলের সে বোধটা নেই। তেমনি সেটা আসলে Nonsense. এখন লুইস ক্যারলের Nonsense গুলো কিন্তু অনেকটা সেই রকম ওই মানে কোনো করতে বলতে পারেন অঙ্ক কষা Nonsense. লিওর সে তুলনায় আরো একটা স্বাধীন কল্পনা তার Nonsense আমরা পাই, কিন্তু সুকুমারের মতো অতটা নয় বোধ। এবং বাংলায় আমি তার একটাই মনে করতে পারছি, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের সে, খাপছাড়া নয় কিন্তু সে কথাটা। কিন্তু এই যে একটা এই প্রতিভাটা যতটা ছিল সুকুমারের মধ্যে, এটা মানে আমার জ্ঞানত যে দুটি ভাষার সম্বন্ধে বলতে পারি, যে কজন লেখকের নাম জানি, এটা সত্যি এটা একেবারে মানে ইউনিক, এরকম আর কেউ নেই। কোথাও কোথাও আপনার মনে হতে পারে যেমন ওই সৎপাত্র, সেখানে একটা ঠিক আছে সেই পিতৃতান্ত্রিক সমাজের যে পাতানো বিয়ে, সেটার প্রতি সেটাকে ব্যঙ্গ করা, সেটা ধরে নিতে হচ্ছে, তার উপায় নেই। কিন্তু অন্য জায়গায় যেখানে তিনি নানা রকম একটা কোনো দেশের বা সমাজের নানা রকম অযৌক্তিক সব ভাবনা চিন্তা এবং কাণ্ড কারখানার কথা বলছেন, বা কোনো একটা চরিত্র, ব্যক্তি বলছে না, কারণ তারা সকলে হয়তো মানে মানুষ নয়, সেহেতু ব্যক্তি নয়, যেমন কুমড়ো পটাশ, তারা যে সেই তাদের যেসব সম্পূর্ণ অন্যায় মানে অযৌক্তিক এবং অনেক সময় সত্যি অন্যায়, যদি আমরা নীতির বিচার যুক্তির বিচারে সেখানে প্রয়োগ করি, তাহলে বলতেই হবে যেহেতু যে কেউ যদি পা পিছলে পড়ে পেয়াদা এসে পাকড়ে ধরে, কিংবা ওই কুমড়ো পটাশের যে যদি কুমড়ো পটাশ আছে তাহলে কেউ রান্নাঘরের পাশে যাবে না। এখন এগুলো তো কেন গেলে ক্ষতিটা কি, কিন্তু তার জন্য খুব সাংঘাতিক কিছু একটা ফল হয়, কি ফল সেটা বলা হচ্ছে না। একুশে আন আমরা জানি যে কে শাস্তিটা কি, কুমড়ো পটাশের ক্ষেত্রে জানিও না যে কি হয়। এখন এগুলো বলা যেতে পারে যে আমার নিজের একটা ধারণা যে বহু ক্ষেত্রে, সব ক্ষেত্রে কিনা বলতে পারি না, যে সুকুমার কিন্তু এটা কোনো একটা সমাজ বা রাজনীতি বা শাসন পদ্ধতি এটাকে আক্রমণ করে ব্যঙ্গ করে তিনি কিন্তু এসব লিখছেন না। তিনি হয়তো মনের আনন্দে লিখে যাচ্ছেন নিছক স্বাধীন খেয়ালের বশে, কিন্তু এটা তারপরে আমরাই বোধহয় আমাদের চারপাশে এত দেখছি, সুকুমারের আমলেও যথেষ্ট দেখা যেত, এবং মানে ব্রিটিশ শাসনে তো বটে, কিন্তু শুধু ব্রিটিশ শাসনে নয়, সমাজের আরো অনেক কিছু গন্ডগোল সেখানে ছিল, এবং আমাদের বর্তমান সমাজে আমরা সেটা দেখতে পাচ্ছি যে আমরাই কিন্তু এই প্রয়োগগুলো ভেবে বার করছি, সেটা তো সুকুমারের মাথায় ছিল। এবং এ থেকে মানে আমরা মনে করি যে বাস্তবের থেকে অ্যাবসার্ড বেরিয়ে আসে, বাস্তব ব্যাপারটাকে আমরা আরো মানে সেটাকে একটা অতিবাস্তব স্তরে নিয়ে গেলে সেটা অ্যাবসার্ড হয়ে যায়, যে অসঙ্গতিগুলো আছে বাস্তবের মধ্যে। কিন্তু এখানে দেখছি যে সুকুমারের অ্যাবসার্ডিটির ভেতরে যে অসঙ্গতিগুলো ছিল সেগুলো এখন আমরা বাস্তবে দেখতে পাচ্ছি, উল্টো প্রয়োগ হচ্ছে। মানে ইংরেজিতে বলা যেতে পারে we are reading Sukumar's nonsense into our society, we are making his imagination real in terms of our own society, যেটা তিনি নিজে অতটা ধারণা কাজে এটা। এবং এটা ফলে প্রশ্ন উঠেছে, আমরা কি তাহলে সেই যে নির্মল আনন্দ যেটা সুকুমারের খেয়াল রসে, সেটাকে আমরা হারিয়ে ফেললাম? তাহলে আমরা কি কখনোই তাহলে ফিরে যেতে পারবো না? মানে ইংরেজিতে আরেকটা যে কথা আছে, the wine has darkened, has the wine darkened irretrievably, যে মানে সুকুমারও কি তাহলে মানে আমাদের যুগের জাতাকলে পড়ে তিনিও তার মানে স্বধর্ম থেকে স্বধর্মচ্যুত হলেন?